মিজানুর রহমান আজাহারির তাফসির মাহফিলের জ্ঞান জান কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা ছোট রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজাদি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গাটা অল্প কিছু লোকে এই কাজটা শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কাধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছো না আমাকে বলতে দিচ্ছো কি করতেছো তোমরা এগুলো কি করতেছো আমি আজকে

ঠিক তার পর দিন এই ঘটনা ঘটলো তার আগে তো অনেক নেতা এক বিএনপির তো জমায়েত করতে টাকা খরচা হয় এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গাটাটাইতেছে টাটাইতেছে বিএনপির জনসমাগম মানে ক্ষমতা বুঝাও আমাদের ভিডিওর ভিও গেল ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করিচ্ছে আর দুই নাম্বার ইন্ডিয়ার ডরায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা চড়াও হয়েছিল মৌলানা দেলা হোসেন সাইডের উপরে আজারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্য বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজারি জামাত করে না তার বয়স কম তারা যুদ্ধ বাড়িতে বানিতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা চেহারা মাসাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক ডেকুগড় তার মাথার দাম ধার্য করিছে শুনেন দেখে তার জানের উপরে উঠে গেছে পুলিশ কে করছে ওই হারামজাদের এখন ধরে প্যাকেট করেন ওই যে কইছে 10 লাখ টাকা দিবে ওকে প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনকভাবে কথা কইছে যে আজার ইউজার পিছে লাগিছে দেখেন দুদু ভাই কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে জানো আজার নাকি মাজার একজন আছে দুদু ভাই আপনার যে বিএনপি দুদু বলে এটা জানেন দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদবি কুটি থেকে শিখিছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজারি হুজুরের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজারি হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হার তুলিস ভাবেন না বুঝছেন উঠলে দিন বাগে খেছে আমলি লীগ আমলে ও আজ এসা আওয়ামী নেতারা সরব না দেখিছেন না সরব না এখন বিএনপি নেতারা সরব এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজুর রশিদ মিয়া আমি কলে খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার উপরে চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে আর সরা হয়েছে কে আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপির নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়ামী লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোন জমি বাকি রাখে না যে মোহন দখল করিছে দুই ভাই দল করে সিস্টেম করে এখন

থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে না রাধাবার সাথে আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়দা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরের আপনাদের বলি বেদমি নেন না আপনারা কোন আকেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মধ্যে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার এসেছে নাকি ওই গুলো ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বেদবি মাফ করে দিয়েন কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন গ্রেপ পাশে বসান কেন আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খাবার আসে ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কোথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খেলার আসে এটি এসে সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলারে পাত্তা দিবেন না দাবরানি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যেদিন ফাইনাল করবেন ওই সময় কোয়া নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই হারামজাদা গুলা সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মক ব্যবহার করিস কেন তাইলে

আগামী বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফ্রেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না ইনক্লাভ জিন্দাবাদ